হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো আজকে আমি রান্না করব গোটা Gugli curry. তো আমি কিভাবে রান্না করব গোটা Gugli curry, তো বন্ধুরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, গুগলিগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। গুগলির যে ঢাকনা থাকে সেগুলোকে আমি খুলে ফেলেছি এক এক করে। আর গুগলির পিছন দিকেও কেটে নিতে হয়, তাহলে কি হবে মানে সামনের দিক থেকে আর পিছন দিক থেকে মানে মশলাগুলো ঢুকবে ভালোভাবে। তো বন্ধুরা দেখো, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি বাটিতে রেখেছি। এখন আমি এগুলোকে রান্না করব। গুগলিগুলোকে আমি কিভাবে পরিষ্কার করছিলাম সেই ভিডিওটা করে রেখেছিলাম, তো আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে আর সেগুলো আমি খুঁজে পাইনি। তো দেখো বন্ধুরা, আমি গুগলির পিছনে কিভাবে কাটা আছে। গোটা গেড়ি রান্না করার জন্য আমি এখানে মশলা রেডি করে নিয়েছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা কুচি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালার করার জন্য নুন, হলুদ আর চিনি আর আদা রসুন আর জিরে বেটে রেখেছি আর সিদ্ধ রাখা আলু। আমি আজকে এই কটা উপকরণ দিয়ে রান্না করব Gugli curry. তো বন্ধুরা আজকে আমি রান্না করব মাটির উনুনে কাঠ দিয়ে। তো প্রথমে আমি কড়াই বসালাম, এরপরে আমি আগুন ধরাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দেব, সর্ষের তেল। আমি গোটা গেড়িগুলোকে আমি ভেজে নেব তেলের মধ্যে ভালোভাবে। যেভাবে আমরা আলু ভাজা করি লাল লাল করে, সেরকম আমি গোটা গেড়িগুলোকেও আমি ভেজে নেব তেলের মধ্যে। তো তেল গরম হয়ে গেছে আমার, এখন আমি গোটা গুগলিগুলোকে ভেজে নেব। এরপরে আমি দিচ্ছি পরিমাণ মতন নুন আর হলুদ। নুন আর হলুদের সাথে আমি ভালো করে গুগলিগুলোকে ভেজে নেব। আর গুগলি থেকে কিন্তু জল বেরোয়, সেই জলগুলোকে ভালোভাবে শুকিয়ে ভেজে নিতে হবে। গুগলিগুলো আমার ভালোভাবে ভাজা করে নিয়েছি, এখন এগুলোকে আমি বাটিতে তুলে নেব। এখন আমি সর্ষে তেল দেব আর এর মধ্যে আমি দেব তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন।
তেজপাতা, শুকনো লঙ্কা হালকা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এখন আমি দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দেব আদা, রসুন আর জিরে বাটা। এখন আমি দিচ্ছি পরিমাণ মতন নুন, হলুদ আর কালার করার জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। দেখতে ভালো লাগবে, লাল লাল দেখাবে। সব মশলাগুলোকে আমি একসাথে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর আমার মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা গুগলি কারি। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গুগলি। তো বন্ধুরা, আমি এটাকে একটুখানি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেব সিদ্ধ রাখা আলু। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব সবগুলো একসাথে। আলু আর গুগলি কষানো হয়ে গেছে একসাথে আমার। এখন আমি দেব পরিমাণ মতন জল। আমি এখন 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব।
20 মিনিটের পর ফিরে আসলাম, দেখি কি হয়েছে। তো বন্ধুরা এখনও দেরি আছে, আর একটুখানি বাকি আছে। আরও আমি 10 মিনিটের মতন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা আবার 10 মিনিটের পর ফিরে আসলাম, দেখি আবার কি হয়েছে, হয়েছে কিনা তরকারিটা। তো বন্ধুরা এইগুলোকে কেউ বলে গেড়ি, আবার কেউ বলে গুগলি, যে যেটা বলে, মানে দুটোই বলা যাবে আর কি। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর গন্ধটা খুব সুন্দর পাচ্ছি। আর উনুনে রান্না তো, কাঠ দিয়ে রান্না বেশি টেস্ট হয় রান্নাটা। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে খেয়ে না থাকো অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করবে এগুলো এভাবে করে। আর কিভাবে পরিষ্কার করতে হয় সেই ভিডিওটা আমি করেছিলাম, অবশ্যই আমার সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তো নেক্সট আমি ওই ভিডিওটা দেখাবো। তো দেখো আমার কিন্তু ফাইনালি Gugli curry কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই Gugli curry রান্নাটা আমার কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো বন্ধুরা এগুলো গোটা রান্না হয়েছে, অনেকেই ভাববে যে কিভাবে খেতে হয় এগুলো। তো বন্ধুরা আমার বরমশাইকে আমি খেতে দিয়েছি, কিভাবে খেতে হবে সেটা আমার বরমশাই দেখিয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো।
একটা খাও কেমন চুষে চুষে, এই যে ওইভাবে বার করতে হয়, একটুতে মানে টানলে বার হয়ে যাবে। আবার খাও, কোন দিক দিয়ে খাচ্ছ ওটা দেখাও,
দুদিক দিয়ে,
পিছন দিক দিয়ে না সামনের দিক দিয়ে খাচ্ছ?
সামনের দিক দিয়ে,
সামনের দিক দিয়ে। আবার টানো, এই যে এভাবে টানছে। আরও খাও, আরও কটা খাও। ভালো হয়েছে না? আর উনুনের রান্না তো দারুণ। এই যে কিভাবে খাচ্ছে এদিক দিয়ে, এটা খাও, এদিক দিয়ে, এই যে এই জিনিসটা আছে না, এদিক দিয়ে টানতে হয় তাই না? টানো দেখি এটা, হ্যাঁ হ্যাঁ টানো।
এদিক দিয়ে।